আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মাসুদ পারভেজ লেবানন থেকে বলছি। বন্ধুরা, আজকের ভিডিওটা করা অন্তত মূলত একটা বার্তা নিয়ে। সে বার্তাটা হলো, পরশুদিনকে একটা মোটরসাইকেল আমাদের দক্ষিণ লেবানন থেকে চুরি হয়েছে। তার সাতাশটা দিন আগে একটা মোটরসাইকেল চুরি নিয়ে গেছে বন্ধুরা। তাই যাদের মোটরসাইকেল আছে বিশেষ করে তারা মোটরসাইকেলগুলো তালা মারে রাখবে। কারণ বন্ধুরা, একটা মোটরসাইকেল কিনতে অনেক কষ্ট, একটা শখের জিনিস এটা। আর এই শখের জিনিসটা চোরে নিয়ে গেলে অনেক কষ্ট লাগে বন্ধুরা। তা বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাদের মোটরসাইকেল আছে, যিনি সবাই দেখতে পারে ভিডিওটা। দ্বিতীয় কথা হলো, আপনার মোটরসাইকেল যদি আপনি দুইটা তালা মারে রাখেন, চোরে যদি নিয়ে যায় তাহলে মনে করেন ওই তালা ভাঙতে গেলে কারো না কারো চোখে পড়বো, অবশ্যই ওই চোরকে ধরতে পারবে যে না, এটা তো ওর মোটরসাইকেল না। কারণ যার মোটরসাইকেল তার কাছে চাবি থাকবে। আমার মোটরসাইকেল যদি থাকে তাহলে আমার কাছে চাবি থাকবে, আমি সেই চাবি দিয়ে আমি মোটরসাইকেলের কাছে যাব, চাবি দিয়ে মোটরসাইকেল খোলাবো, সবাই দেখবে যে না, এটা ওরই মোটরসাইকেল, যার কারণে ওর কাছে চাবি আছে। আর চোরের কাছে তো আর চাবি থাকবে না বন্ধুরা। চোর আইসা মোটরসাইকেলের তালা ভাঙতে গেলেই ওটা চোখে পড়ে যাইব। বিশেষ করে আরবিদের মোটরসাইকেলগুলো চোরে নিতে সাহস পায় না। আর এই চোরগুলো বেশিরভাগ ছড়িয়ে থাকে বা অন্য অন্য দেশের লোকজন আছে, ওরা এই বেশিরভাগ এই কাজগুলো করে বন্ধুরা। তাই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দ্বিতীয় কথা হলো, সবাই যত্ন করে রাখবেন মোটরসাইকেলগুলো, কারণ এটা সম্পদ। আপনি একটা মোটরসাইকেল কিনছেন শখ করে, আপনি বিপদে পড়লে কখনো বিদেশে এই মোটরসাইকেলটা বিক্রি করে আপনি চলতে পারবেন। আবার এই মোটরসাইকেলের টাকা দিয়ে আপনি দেশের টাকাটা পাঠাতে পারবেন কোনো সমস্যা হইলে বাদে। কারণ একটা মোটরসাইকেলের দাম সাতাশশো, এক হাজার, বারোশো ডলার টাকা। তাই সবাই বন্ধুরা এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই এই বার্তাটা দেখতে পারে। বিশেষ করে সাইদা, বাইরুত, জায়গায় জায়গায় থেকে মোটরসাইকেল চুরি হয়। বেশিরভাগই বাঙালিদের মোটরসাইকেলগুলো চুরি হয়। যারা আমাদের দক্ষিণ লেবানন আছেন সবাই বন্ধুরা মোটরসাইকেলগুলো তালা মারে রাখবে। কারণ আপনি একটা মোটরসাইকেলের দাম পাঁচ ছয়শো সাতশো ডলার, আর দূরে তালা কিনতে আপনার হাই গেলে তিরিশ ডলার টাকা লাগবে। তাই তিরিশ ডলার টাকা বেশি নাকি আপনার পাঁচ সাতশো ডলার টাকা বেশি? আপনি যে এই মাত্র তিরিশ ডলার টাকার মায়া করে যে আপনার একটা সম্পদ হারাই ফেলাই দিবেন, এটা তো ঠিক না। তাই সবাই যত্ন রাখবেন, কারণ মোটরসাইকেল একটা শখের জিনিস, সবাই যত্ন রাখবেন। আর এই ভিডিওটা বন্ধুরা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, আর যাতে সবার মাঝে ভিডিওটা পৌঁছাতে পারে, সবাই যাতে ভিডিওটা দেখতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন।